ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। আইপিএল থেকে শুরু করে Big Bash, B P L, P S L, the hundred সহ কত কি। তবে ইন্টারন্যাশনাল স্কেডিউলের সাথে প্রায়শই ক্ল্যাশ করছে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ম্যাচগুলো। এছাড়াও জাতীয় দলের বাইরে থাকা প্লেয়ারেরা বুঝতে পারছেন না কোন লিগ ছেড়ে কোন লিগে যাবেন। এ সকল কারণেই দলগুলো পাচ্ছেন না নিজেদের পছন্দের প্লেয়ারদের। এই সব কিছুই মাথায় রেখে ক্রিকেটের নতুন নিয়ম আনতে যাচ্ছে Big Bash, যেখানে এক বলে দুই আউট কিংবা মেডেন ওভারে ব্যাটার আউটের মতো বিষয়গুলো জায়গা পাচ্ছে। অস্ট্রেলিয়ার গণমাধ্যম the Sydney morning Herald জানায়, কয়েকটি নিয়ম পরিবর্তনের প্রস্তাবনা নিয়ে ক্লোজ ডোর কর্মশালা হয়েছে, যেখানে বেশ গুরুত্বের সঙ্গেই আলোচনা হয়েছে সেসব প্রস্তাব। বিগ ব্যাশের নেক্সট সিজনে সেগুলো চালুর লক্ষ্য রয়েছে। তবে Big Bash এবং তাদের স্টেক হোল্ডারদের কেউই আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানাননি। বিগ ব্যাশে আসতে যাওয়া নিয়মগুলো অনেক ইন্টারেস্টিং। এখন পর্যন্ত চারটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যার মধ্যে প্রথমটি হলো ডাবল প্লে রুল। এক বলে দুই ব্যাটার আউটের নিয়মকে বলা হচ্ছে ডাবল প্লে রুল। যদি দুই ব্যাটার একই সময় ক্রিজের বাইরে থাকেন, তাহলে বল দিয়ে উভয় প্রান্তের উইকেট ভেঙে দিলে দুই ব্যাটারই আউট হয়ে যাবেন। সাধারণত রান আউটের ক্ষেত্রে একজন ব্যাটারকেই ক্রিজ ছাড়তে হয়। এই নিয়মের প্রয়োগ হলে একসঙ্গে বিদায় নিতে হবে দুই ব্যাটারকেই। এরপরে কথা হচ্ছে টুয়েলভ বল বোলিং নিয়ে। The hundred ক্রিকেটে ওভার হয় পাঁচ বলে। কোনো দল চাইলে বোলারকে দিয়ে টানা দশ বল করাতে পারেন। সেই নিয়ম আনতে চায় BBL. বোলারকে দিয়ে করাতে চায় টানা দুই ওভার। তবে সেক্ষেত্রে চার ওভারের কোটায় কোনো পরিবর্তন হবে না। বিশ ওভারের ম্যাচে একজন বোলারের নির্ধারিত ওভার অপরিবর্তিতই থাকবে। পরের দুটি নিয়ম হচ্ছে ডেজিগনেটেড হিটার এবং maiden over policy. Designated hitter নিয়মে বলা হয়েছে, একটি দলকে যে কোনো একজন ক্রিকেটার বেছে নিতে বলা হবে, তিনি শুধুই ব্যাট করবেন, ফিল্ডিং না করলেও চলবে। তার বদলে নামানো যাবে অন্য ফিল্ডার। একইভাবে বোলারের ক্ষেত্রেও এই নিয়ম করা যেতে পারে। তাহলে বোলিং কোটা পূরণ হলেই উঠে যাবেন তিনি। এতে করে কোনো ব্যাটার কিংবা বোলার তার কোটা পূরণ করে জাতীয় দলে ম্যাচ থাকলে তাতে অ্যাটেন্ড করতে পারবে। আর সবশেষ নিয়মটি হচ্ছে মেডেন ওভার পলিসি। টি টোয়েন্টিতে মেডেন ওভার করা বোলার এমনিতেও নজর কেড়ে থাকেন, তবে এবার তারা পেতে যাচ্ছে এক্সট্রা খাতির। কোনো ব্যাটসম্যান যদি টানা ছয় বল ডট খেলে, তবে তিনি আউট বলে বিবেচিত হবেন এবং মেডেন ওভার করার জন্য বোলার পাবে এক্সট্রা এক ওভার করার সুযোগ। অর্থাৎ মেডেন ওভার করলে তিনি চার ওভারের পরিবর্তে করতে পারবেন পাঁচ ওভার।